মেয়েদের মা না হতে পারার কিছু কারণ সম্পর্কে আজকে জানবো। প্রথমত মেয়েদের জরায়ুতে ডিম্বাণু তৈরি না হওয়া। ডিম্বাণু যদি তৈরি না হয় তাহলে সে মেয়ে মা হতে পারবে না। এরপরে আরেকটা আসি ফ্যালোপিয়ান টিউব টিউবের সমস্যা। এই ফ্যালোপিয়ান টিউবে মূলত শুক্রাণু এবং ডিম্বাণুটা মিলিত হয়। যদি কোনো কারণে ফ্যালোপিয়ান টিউবটা ব্লক হয় অথবা ইনফেকশন হয় তাহলে এখানে শুক্রাণু ডিম্বাণু মিলিত হতে পারবে না, বা আমরা যেটাকে বলি যে ফার্টিলাইজেশন বা ফার্টিলাইজেশন হতে পারবে না। এই কারণে সে মা না হওয়ার একটা সম্ভাবনা থাকে। তারপরে বয়সজনিত সমস্যা আছে, যদি বয়স বেশি হয়ে যায় তখন আস্তে আস্তে ডিম্বাণু সংখ্যাটা কমে যায়, এই কারণে অনেকে মা হতে পারে না। তারপরে যদি অনিয়মিত মাসিক হয় তাহলে সে মা হতে পারবে না। তারপরে তার যদি হরমোনাল ইমব্যালেন্স থাকে অথবা হরমোনালের হরমোনের জনিত অনেক সমস্যার জন্য সে মা হতে না পারার একটা সমস্যা থাকে। আরেকটা কারণ হতে পারে, সেটা হলো জরায়ুর সমস্যা। জরায়ুর সমস্যাটা কি, যদি জরায়ুতে কোনো টিউমার, পলিপ অথবা ফাইব্রয়েড হয়ে থাকে তাহলেও তাই সে মা না হতে পারার সম্ভাবনাটা বেশি থাকে।